বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি খুবই সুন্দর এই গরমের আরামদায়ক kaftan বানিয়ে দেখাবো। আশা করি সবাই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। যেহেতু এখানে টুকরো কাপড় আমি নিয়েছি, সে কারণে একটু ডিজাইন করিয়ে বানিয়ে নিচ্ছি। কালো কাপড় দিয়ে আমি ডিজাইনটা করেছি মূলত। তো এখন যে কাপড়টা আমি ওপর থেকে উল্টো জামাটার একদম উল্টো পিঠে আমি কাপড়টা জয়েন করে নেব। যেহেতু আমার এখানে টুকরো কাপড় ছিল, সেহেতু কাপ্তানের কাঁধ কাটতে হয় না, একসাথে বানিয়ে নেওয়া যায়। এক টুকরো কাপড়ের জন্যই আমার মূলত কাটা। তো টুকরো কাপড় দিয়েও kaftan বানানো যায়, সেটাই আমি দেখিয়ে দিব। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। তো কালো কাপড়টা আর জামার যে কাপড়টা আছে দুটো একসাথে আমি সেলাই জয়েন করে নিচ্ছি সেলাইয়ের মাধ্যমে। এখন যে একটু সেলাইয়ের আগ মুহূর্ত থেকে আমি একটু একটু করে কেটে নিব। এখন আমি জামাটা উল্টিয়ে নিচ্ছি। উল্টে আমি বাপিটে নিয়ে আসছি। এখন এটাকে আমি আয়রন দিয়ে আমি পিন আপ করে নিয়েছি যেন কাপড়টা এলোমেলো না হয়ে যায়। এখন আমি সেলাইয়ের মাধ্যমে যে ডিজাইনটা করতেছি সেটা আমি জয়েন করে নিচ্ছি। আমি খুবই সহজ আর সিম্পল করে দেখাচ্ছি, আশা করি সমস্ত ভিউয়ার্সরা বুঝে নিতে পারবেন। kaftan বানাতে সাধারণত অনেক বড় কাপড় লাগে, দেখা যায় যে কাপ্তানের মাঝ দিয়ে আর কাটতে হয় না। যেহেতু আমার কাপড় কম ছিল, দুটো টুকরো দিয়ে আমি কাপ্তানটা বানাচ্ছি, সে কারণে আমি সামনের পাট আর পিছনের পাট আলাদা আলাদা করে সেলাই করতেছি।
তো আমি জয়েন করে নিয়েছি সামনের গলাটা, পিছনের গলাটা। পিছনের গলাতে আমি চিকন করে পাইপিং দিয়ে নিয়েছি। এখন আমি যে রাউন্ডটা করতে হয় সেটা আমি দাগ কেটে করে নিচ্ছি। আশা করি পুরো ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর সেই ভালো লাগা থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার আমন্ত্রণ থাকলো পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর দেখতে থাকুন। আমি এখানে সুবোতাম দিয়েছি, তো সুবোতামটা কিভাবে তৈরি করছি সেটাও আমি পুরো ভিডিওতে দেখিয়ে দেব। আর এই বোতামটা কিন্তু সুবোতামটা দেওয়াতে জামাটা অনেক বেশি ভালো লেগেছে, সত্যি অনেক বেশি ভালো দেখাচ্ছিল যখন জামাটা পরেছিল। আমি এখানে বাজার থেকে কিনতে পাওয়া যায় প্লাস্টিকের একটা বোতাম, সেটা সেই বোতামটাকে আমি একটু কাপড়ের মাধ্যমে জয়েন করে নিচ্ছি। যে যেরকম কাপড় দিয়ে জয়েন করতে চান করে নিতে পারবেন। আপনি শক্ত করে সেলাইটা দিতে হবে। আশা করি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। খুবই সহজ করে আমি দেখিয়ে দিচ্ছি।
যেহেতু আমি তিনটা বোতাম বোতাম এখানে আমি দিচ্ছি, তাই আমি সাইডের দুইটা আগে লাগিয়ে নিচ্ছি, মাঝেরটা পরে লাগাবো যেন সমান সমান দেখা যায়। এই তো হয়ে গেছে। এখন শুধু আমি যে সাইডটা আছে সে দুইটা সাইড আমি এত ফিটিং করতে হয় না, যেহেতু কাপ্তান একটু ঢিলে ঢালাই পরতে হয়, সে হিসেবে আমি ফিটিং মাপটা না দিয়ে একটু ঢিলে ঢালা করেই সেলাই করে নিচ্ছি। দুই পাশে আমি দাগ করে নিচ্ছি, দাগ অনুযায়ী আমি সেলাই করে নিব, তাহলেই হয়ে গেল আমার গরমের আরামদায়ক খুবই মজাদার একটা পোশাক, সেটা হলো কাপ্তান। আশা করি সবার অনেক বেশি ভালো লেগেছে। ভালো থাকবেন অনেক বেশি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।